তো ভিউয়ার্স, এখানো দেখতা পাররা তিনটা ইলিশ মাছ আনছি। এই ইলিশ মাছগুলোরে কাইট্টা উইট্টা আমি এমনে ফ্রিজো রাখি দিমু। আর যে সময় রান্না করমু তো অবশ্যই আপনারার লগে রেসিপিটা শেয়ার করমু। তো তিনোটা ইলিশ মাছরে সুন্দর কইরা কাইট্টা ক্লিন কইরা রাখি দিলে মানে ইজি অই যায়, যে কোনো সময় রান্না করা যায়। এর লাগি আমি আগের লগে ওই এটারে আইনা ক্লিন কইরা রাখি দিলাম এক সাইডে দি। আর ও তো দেখতা পাররা আমি কিলাখান ক্লিন করি।
তো ভিউয়ার্স, আমি এখন মাছগুলোরে ক্লিন করে নিলাম গি। আর এটা দিয়ে করলে খুব ইজি হয়। দেখতা পাররা, অত সবটি তুলে লাইছি। এখন খালি ও সাইডটা রইছে।
তারপরে গেছিলাম আমার শাশুড়ির ঘরো, তো আমার ননদে অনেক মজার একটা খানি বানাইছিলা, খুব মজা অইছিল এই খানিটা। ভেজিটেবলরে তাইন অইলো গিয়া বাটার ওটা দিয়া ফ্রাই করছিলা, এয়ার ফ্রায়ারের মাঝে না প্যানের মাঝে জানি। আর আছিল, মাছ আছিল আর চিকেন আছিল, গ্রেভি দি খাইছিলাম, অনেক মজা অইছিল এটা। আর তো ঘরো আইয়া রাত্রে রান্নাটা রান্নরাম।
আজকে এখানে একটা চিকেন রানরাম, চিকেন আলু দিয়া রান্না করলাম। ও তো দেখতা পাররা। তো চিকেনটা অলরেডি অই গেছে, এটা মানে জাস্ট এখন ধনিয়া পাতা দিমু। চিকেন, আলু আর টমেটো। তো টমেটো দিয়া নামাইলাইমু। আর আজকে আমি কয়েকদিন আগে আমার একটা ডিনার সেট আইছিল, তো এই ডিনার সেটটা আমি এখনো আনবক্সিং করছি না। আমার মামানি তারা আইছলা ওদিনকু, তো ভাবছিলাম ওপেন করমু, তো তারা দিছইন না, কইন থাকুক, ইটা বার করা লাগতো নায়।
যেটা আছে প্লেট ইত্যাদি খাইলে মিতার বার কইরো না। তো ভাবলাম যেহেতু তারা না করইন তো আর বার করা অইছে না। আর এখন আপনারার লগে থাকিয়া আজকে এটারে আনবক্সিং করমু। আর ও তো দেখতা পাররা চিকেনটা কিন্তু অই গেছে। দেখতা পাররা কলিফ্লাওয়ার রান্না করছি মৃগেল মাছ দিয়া। তো আমি এখন রাত্রে রান্না, আসলে আমি বিকালের দিকে রান্না করতে বেশি ভালো লাগে। আর কারণ এই সময় তো ফ্রি বই থাকিও, আর রান্না করি লাইলে শেষ ঝামেলা বুঝি, তো সারাদিন ফ্রি। আর ও তো ধনিয়া পাতাটা দিলাইলাম। আর ও তো দেখতা পাররা ধনিয়া পাতা দিলাইছি। চিকেন আর মাছ আমার রান্না করা অই গেছে। আর এদিকে তো ভাতও রান্না করে লাইছি। আর ও তো দেখতা পাররা এদিকে ভাতও অই যায়। তো আর একটা জিনিস আমি রান্না করছি, বাটার চিকেন রান্না করছি। আমার মেয়ে খাইতা চাইরা বাটার চিকেন, তো তারা যদি এটা বাটার চিকেন আর নান দিয়া যদি খাইলাইন, ভাত আর খাইতা না, এটার লাগি আমি থুড়া কইরা ভাত রাঁধছি কেন। ও তো দেখতা পাররা এদিকে আমার রান্না অই গেছে, কলিফ্লাওয়ার অই গেছে, আমি এগুলার আগুন অফ করি লিছি। আর ও তো চিকেন, তারপরে এখানে একটা বাটার চিকেন রান্না করছি আমার মেয়ের লাগি। তো তাইলে এটার মধ্যে ধনিয়া পাতাটা দিছি না, আর খুবই থুড়া কইরা রান্না করছি। বাটার চিকেন খালি অনলি তাইন খাইবা, আমার বাচ্চারাও খায় না, আমার বেশি ভালা লাগে না অতটা, আমি তেমন একটা খাই না, এটা খুবই কম। ও তো থুড়া কইরা বানাইছি বাটার চিকেন, দেখতা পাররা। আর ও তো ভাত। এখন আমি আমার ডিনার সেটটা আনবক্সিং করমু, আর এগুলা তো রান্না অই গেছে।
তো ভিউয়ার্স, আপনারা কইবা কিলাখান লাগছে আপনারার কাছে এগুলা। আর যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। ও তো এটার ডিজাইনগুলা কিলাখান লাগছে কইবা। আর এই বোলগুলা কিন্তু এত বেশি বড় নায়, এগুলা জাস্ট স্মল থেকে একটু যে একবারে ছোটো, মানে মিডিয়াম, একবারে বড় নায়। পাঁচটা বোল, আর এটা তো স্টার্টার প্লেট। অত অত রকম একটা সেট। তো অবশ্যই কইবা ভিউয়ার্স, আপনার কাছে কিলাখান লাগছে দেখে যদি ভালা লাগে like, comment, share করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে অবশ্যই আমার ভিডিওগুলা শেয়ার করবা।